আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলো আজকে ভোজ থালা বানাবো বাঙালির। তো বাঙালির থালাটা প্রথমেই বানাচ্ছি, অনেক বড় পাড়া। আমি ফার্স্টে খদল করে দেখে নিচ্ছি কি মাটি ফাটি আছে নাকি, মাটি ফাটি বলছি যে ইট মিট আছে নাকি। ইট মিট থাকলে বার করা দিয়ে বার করে দেওয়া যাবে। তো আমি একটা ছিট নিয়ে নিলাম, পলিথিন। পলিথিনের ওপরে কাদাটা দিয়ে নেবো। কাদাটা দিয়ে এটা বেলে নেবো, একদম সমান করে বেলে নেবো, যেন এদিক থেকে একা থেকে যেন না হয়। একা কেটে হলে তাহলে হবে না। আমি ভালো করে টিপে টিপে বসাচ্ছি, তোমরা আওয়াজটা পাচ্ছ। একটু সরে গেছিলো করতে গিয়ে, সরি, মাফ করে দেবে। তো চলো দেখো, আমার বেলা হয়ে গেছে, আমি বার করে নিচ্ছি। একটু থালাটা সরে গেছিলো, মাফ করে দেবে, আমার একটু ভুল হয়ে গেছিলো। ভিডিওটা আমি দেখলাম তো তো আমি হয়ে গেছিলো। তো দেখলে আমি ভালো করে সমান করে নিচ্ছি, এক সাইডটা এক সাইডটা দেখিয়ে দিচ্ছি, একদম সমান করে নিতে হবে, একদম সমান, এই দিক থেকে ওই দিক থেকে যেন না হয়। তো সমান করে নিচ্ছি থালাটা। দিয়ে এবার লম্বা সাইড মানে লম্বা করে নিচ্ছি কাদাটাকে, দিয়ে সাইডে সাইডে এক এক ধারে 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 লাগিয়ে নিয়েছি। দিয়ে লাগিয়ে নিয়ে ওর ডিজাইনটা আমি করে নেবো। ডিজাইনটা একদম সিম্পল হচ্ছে, বেশি সিম্পল হয়নি, অল্প। আমি একদম সিম্পল করেছি থালাটা, তোমরা দেখতেই পাচ্ছ। এখন করে আঙুলে করে করে নিচ্ছি, মানে কাদাটাকে আমি বোঝাচ্ছি, কাদাটাকে বুঝিয়ে একদম সমান করে নেবো। এখন করে করতে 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 গিয়ে সমান করে নেবে তোমরা। তো সমান করার পর এটাকে আমি আবার আঙুলে করে দাগ দিয়ে দাগ দিয়ে এখন করে একটা ডিজাইন করে নিচ্ছি। তোমরা যেমন ডিজাইন পারবে তেমন করবে। পরের পার্টে আবার ভোজতলার ভাত মাছ সব আছে, দেখাবো তোমাদের ঘরে। Bye bye, take care.